তাদের উপর আপতিত করেন এমন এক শাস্তি যা ছিল তাদেরই দুই হাতের উপার্জন। এক প্রভাতে যখন তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিল, তখন সবার অলক্ষ্যে আকাশ থেকে নেমে আসে এক প্রজ্বলিত অগ্নিকুণ্ড, আর তা প্রচণ্ড গতিতে আছড়ে পড়ে তাদের পাপের নগরীতে। এক নিমিষে তা ধ্বংস করে দেয় সেই সমৃদ্ধ শহর, যার প্রতিটি ইট আর পাথরের সাথে মিশেছিল কলঙ্ক আর পাপাচার। প্রচণ্ড কম্পনে ধসে পড়ে তাদের প্রকাণ্ড প্রতিটি অট্টালিকা, আর মাটির সাথে মিশে যায় তাদের সমস্ত অহংকার। আল্লাহ তাআলা সেদিন কেবল রক্ষা করেছিলেন তার বিশ্বাসী বান্দাদেরকে, আর পাথরে পরিণত করেছিলেন অবিশ্বাসীদেরকে, যদিও তারা ছিল নবী পরিবারের সদস্য। এটা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়ের ইতিহাস। এটা সমকামিতায় লিপ্ত এক নির্লজ্জ জাতির ইতিহাস। এটা কওমে লুতের বিনাশের ইতিহাস।